হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মিরান শাহ ট্রাভেলারে আপনাদের জানাই স্বাগত। আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি সেটি হলো কুমিল্লা সেনানিবাসের উত্তর পাশে শান্তি বাস কাউন্টারের সামনে। তো আজকে আমি ছুটে যাব মেঘের রাজ্য সাজেক। তো চলুন দেরি না করে আমার সাথে।
আপনার নামটা জানি কি ভাই?
মোহাম্মদ আলাউদ্দিন।
এই আলাউদ্দিন ভাই লোক যোগাযোগ করবেন, আলাউদ্দিন ভাইয়ের নাম্বারটাই এখানে দেওয়া আছে।
আজকে আমাদের বাস ছাড়বে রাত্রে এগারোটার দিকে, সুতরাং দেরি করা মোটেও চলবে না। বিসমিল্লাহ বলে বাসে উঠে বসে পড়াই উত্তম।
আমরা তো কুমিল্লাতে লাগে এই গাড়ি দিছি।
ভাই স্যাক্রিফাইস ভাই
মাজারুল ভাই মা মন তো আয় পড়ছই, এখানে তো আগে আগে বয়ে থাকবো সবসময়, সিট লওয়ানোর লাগে আগে আগে, মানে বালা সিট যেটা বলবো মাজাল ভাই সিটে লেগে।
ভাই ভাই স্যাক্রিফাইস করেছি না ভাই, আমি স্যাক্রিফাইস করছি না ভাই, আমি স্যাক্রিফাইস করছি, স্যাক্রিফাইস।
না, তোর ধন্যবাদ দিছি অনেকটি, কি আর কেন, কিন্তু শুধু ভাই সবসময় স্যাক্রিফাইস করবি।
মানে স্যাক্রিফাইস একজন আরেকজনের জন্য হয়, আমি করলে ওই যে বেশি বাড়াবাড়ি।
দশ মিনিট বিলম্বের পর এগারোটা দশে আমাদের বাস খাগড়াছড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিল। যেতে যেতে আপনাদের জানিয়ে দিই কিভাবে খাগড়াছড়ি পর্যন্ত যাওয়ার প্ল্যান করেছি। প্রথমত বলি, আমার বাসস্থান হলো কুমিল্লা জেলার দেবিদ্বার থানাধীন ইউসুফপুর ইউনিয়নে। ইউসুফপুরের বাসস্ট্যান্ড থেকে কোম্পানিগঞ্জ পর্যন্ত সিএনজি করে আসলাম, ভাড়া পড়লো জনপ্রতি বিশ টাকা করে। কোম্পানিগঞ্জ থেকে জনতা বাসে চড়ে কুমিল্লা সেনানিবাস পর্যন্ত আসলাম, ভাড়া পড়লো জনপ্রতি সত্তর টাকা করে। আপনারা চাইলে ইউসুফপুর বাসস্ট্যান্ড থেকে নিউ সুগন্ধা বাসে চড়ে আসতে পারবেন, তাতে জনপ্রতি ভাড়া পড়বে পঞ্চাশ থেকে সত্তর টাকা। কুমিল্লা সেনানিবাস থেকে খাগড়াছড়ি যাওয়ার জন্য বাস ভাড়া পড়বে জনপ্রতি চারশো পঞ্চাশ টাকা। সময় ভেদে ভাড়ার কিছুটা পরিবর্তন হতেও পারে। কুমিল্লা থেকে খাগড়াছড়ি যাওয়ার দূরত্ব প্রায় একশো তিয়াত্তর দশমিক সাত কিলোমিটার। যেতে সময় লাগবে প্রায় পাঁচ ঘন্টা বা তার একটু বেশি। ততক্ষণ আমরা কিছুটা সময় ঘুমিয়ে নিই, কারণ আগামীকাল সারাদিন আমাদের সাজেকের পথের দৃশ্য দেখতে হবে। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমরা চলে আসলাম খাগড়াছড়ি জেলাতে। ড্রাইভার সাহেব আমাদেরকে শাপলা চত্বরের সামনে নামিয়ে দিয়ে চলে গেলেন তার পরবর্তী গন্তব্যে।
ভিউয়ার্স, আমরা সকাল সাতটার দিকে আসলাম, আইসা নাস্তা পানি করলাম। নাস্তা করার পরে তো এখানে এই যে চাট দেখে দেখে ভাড়া নিতেছে। তো আমাদের মাজাল ভাই তো ভিতরে গেলই, গেছে দেখবো যে কত টাকা করে ভাড়া কি আসে বিষয়। আপনারা দেখেন যে যদি তাহলে একদিন গিয়া বিকালে চলে আসবেন তাহলে সাত হাজার পাঁচশো, আর কাছাকাছি সাজেক যদি যাওয়া আসে এক রাতে যাপন করেন তাহলে নয় হাজার তিনশো টাকা আর কি। তো পুরোটা চার্টে দেওয়া আছে, আপনারা দেখা শুনে তারপরে গাড়ি ভাড়া করবেন। সর্বনিম্ন দশ থেকে বারো জন আসতে হবে, নাহলে মজা পাবেন না আর কি ঘুরে। এখানে কিছু ডাবের দোকান আছে, তো যদি ডাব কিনতে চান ষাট টাকা সত্তর টাকা করে মেবি। কলা আছে, আনারস আছে, মানে বিভিন্ন ধরনের পেঁপেও আছে। এই যে এই সবগুলো দোকান থেকে সব মানুষ মানে যার যার মতো খাইতেছে আর কি।
কলা কত করে পিস? কলা
পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস।
ভাই, কলা পাঁচ টাকা করে।
এগুলো পাহাড়ি কলা, নিবেন? সবই পাকা। নিবেন ভাইয়া কলা?
আমরা এখন যে স্থানটিতে আছি সেটি হলো রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার বাঘাইহাট আর্মি ক্যাম্প। প্রতিদিন দুইবার সেনাবাহিনীর স্কট হয়। মূলত দিঘিনালা থেকে সেনাবাহিনীর স্কট শুরু হয়। প্রথম স্কট শুরু হয় সকাল নয়টা তিরিশ মিনিটে, দ্বিতীয় স্কট শুরু হয় বিকাল দুইটা তিরিশ মিনিটে। আসার সময় একইভাবে সাজেক থেকে স্কটের সময় অনুযায়ী আসতে হবে। সুতরাং নয়টা তিরিশ মিনিটের পূর্বে দিঘিনালাতে পৌঁছতে হবে, তাহলে আপনি সকালের স্কট পাবেন। আর সকালের স্কট মিস করলে বিকালের স্কট, আপনি যদি বিকালের স্কট মিস করেন তাহলে পরের দিন স্কট ধরতে হবে।
আমাদের এই স্কোয়াডের কাজ শেষ, তো আমরা এখন রওনা চলে যেতেছি। সবগুলা গাড়ি আস্তে আস্তে সিরিয়াল বাই সিরিয়াল যেতেছে। সেনাবাহিনীর রুলস খুবই কড়া। এই আপনারা থাকেন, আমরা যাই গই। মিনিট।
আচ্ছা, আপনাদের জানিয়ে দিই আমরা কীভাবে খাগড়াছড়ি থেকে সাজেক গেলাম। খাগড়াছড়ি থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে সাজেক অবস্থিত। সেখানে যেতে সময় লাগবে প্রায় তিন ঘন্টা বা তার একটু বেশি। খাগড়াছড়ি শহরের শাপলা চত্বর থেকে চাঁদের গাড়ি, জিপ, সিএনজি এবং মোটরসাইকেলের মাধ্যমে সাজেক যেতে পারবেন। এদের মধ্যে খাগড়াছড়ি থেকে সাজেক যাওয়ার অন্যতম মাধ্যম হলো চাঁদের গাড়ি ও জিপ গাড়ি। আপনাকে সাজেক যেতে হলে চাঁদের গাড়ি, জিপ, সিএনজি এবং মোটরসাইকেলের যে কোনো একটি রিজার্ভ করে যেতে হবে। খাগড়াছড়ি থেকে সাজেক যাওয়া আসা বাবদ যদি আপনি এক রাত্রি যাপন করেন তাহলে ভাড়া পড়বে নয় হাজার তিনশো টাকা। যদি আপনি দুই রাত্রি যাপন করেন তাহলে ভাড়া পড়বে এগারো হাজার পাঁচশো টাকা। আপনি এক রাত্রি যাপন করার পর আলুটিলা গুহা, তারেং, রিসাং ঝর্ণা, ঝুলন্ত ব্রিজ ঘুরেন তাহলে ভাড়া পড়বে দশ হাজার সাতশো টাকা। আর আপনি দুই রাত্রি যাপন করার পর আলুটিলা গুহা, তারেং, রিসাং ঝর্ণা, ঝুলন্ত ব্রিজ এসব ঘুরে থাকেন তাহলে ভাড়া পড়বে তেরো হাজার টাকা। তো আমরা সেখান থেকে দুই রাত্রি যাপন আলুটিলা গুহা, তারেং, রিসাং ঝর্ণা, ঝুলন্ত ব্রিজ এসব দেখার জন্য তেরো হাজার টাকা দিয়ে একটি চান্দ্রগিরি ভাড়া করি। আমরা মূলত গিয়েছিলাম দশ জনের একটি টিম, তো সেই ক্ষেত্রে আমাদের ভাড়া পড়েছে পার পার্সন তেরোশো টাকা করে। তো আপনারা যদি দশজন বা বারো জন আসতে পারেন সেক্ষেত্রে ভাড়াটা একটু কম পড়বে, তা আপনাদের জন্য কমফোর্টেবল হবে। সাজেক যেতে যেতে আমরা প্রকৃতির অপরূপ সৌন্দর্যের সমাহার উপলব্ধি করলাম। চারদিকে ছোট ছোট পাহাড় যেন ছুঁয়ে যায় মন, প্রকৃতির এই রূপ যেন আমার মন থেকে নিংড়ে নেয় কিছু গানের ছন্দ। তখনই আমি এলোমেলো সুরে গেয়ে উঠি রবি ঠাকুরের গান। আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যা চাই। চারদিকের এই ছোট ছোট পাহাড় পরিবেশ দেখতে দেখতে কখন যে সময় পেরিয়ে গেল তা আমরা বুঝতেই পারলাম না। আলহামদুলিল্লাহ, অবশ্যই আমরা সাজেকের মাটিতে এসে পা রাখলাম।
অবশেষে সাজেক এসে পৌঁছলাম সাজেক ভ্যালিতে। আমাদের সাথে যে টিম মেম্বার ছিল, যে বড় ভাইয়ের সাথে, ভাই আপনার নামটা যে কি ভাই?
আপনার এই পেজের নাম কি?
MIRAN SHAH TRAVELER.
Miran
Shah traveller. হ্যাঁ ওকে, সমস্যা নেই, সমস্যা নেই, ফ্রেশ হন, ফ্রেশ হন।
ঠিক আছে, আপনি মুনাজাত টুনাজাত একটু কম করিয়েন ভাই, একটু আমগো লাগে ভালো মুনাজাত করিয়েন।
আচ্ছা ওকে, সমস্যা নেই। এখান থেকে দেখা যাবে না একটু। তো আমরা এখানে সাজেকের রুম দেখতেছি। তো শুক্রবার তো অফ ডে, তো রুম পাওয়া খুবই কষ্টসাধ্য হয়ে যেতেছে। দেখি তো রুম টুম পাওয়া যায় কিনা। এখান থেকে ভিউ হইলো এরকম। তো হরান প্রায় শুক্রবারে বুকিং না দিয়ে এলে যত ঝামেলা হয় আর কি। তো আমরা তো আর আগে আগে বুকিং দিয়ে চাইতেছি, চাইতেছি বার্গেনিং করে একটু রুম ভাড়া অনেক কিছু কমানো যায়। তো দেখি যে রুম ভাড়া বা রুম খালি আছে, এই মামা না আসে তো একটা যাইতেছি, দেখি আমি রুম টুম পাওয়া যায় কিনা। আমি তো মাঝে ভাই দেই না, এখানে একটা হোটেল আছে দেখি। এবার কাঠ বাস নাই,
দাঁড়া একটু আসতেছি। ভাইয়া, আপনাকে কোনো টেবিল প্রোভাইড করেন না?
জুতালে ঢুকে যাবো। তো এই রুমটার ভিউটা একটু দেখি। আরে বাপরে বাপরে, যাক ভিউ মশলা দিলে আছে অনেকটাই। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, এটা হইব, এটাই চলবে ইনশাল্লাহ।
করে এখন সাড়ে তিন রাখতেছি আজকের জন্য সাড়ে তিন।
আর দুই দিনের লেগে বুক করলে
দুই দিনের জন্য কালকে ভাইয়া বুকিং আছে, অন্য রুমে শিফট হইতে হবে। কারেন্ট নাই? কারেন্ট আছে তো?
এখানে কি ওয়াইফাইয়ের ব্যবস্থা আছে?
সাজেকে ওয়াইফাই আসে না ভাইয়া।
ও ওয়াইফাই নেই না, জেনারেটর তো ব্যবস্থা আছে নাকি? হ্যাঁ
কারেন্ট তো আছে, জেনারেটর কারেন্ট চলে গেলে কারেন্ট নাই।
সাড়ে তিনেতে কিছু কম রাখা যাবে না ভাই? ফিগারটা সমান করে দিলে। আমরা তিনজন ছিলাম ভাই,
না ভাইয়া, সাজেক এটা
আমরা কালকেও থাকতাম ইনশাল্লাহ। রুম শিফট সমস্যা নেই,
কালকে হলে আপনি কালকে হলে পাশের রুমে যেতে হবে।
সমস্যা নেই, যাবো সমস্যা নেই।
পাশের রুমটা তো কাপল রুম, একটা নিচে ফ্লোরিং করে দিতে পারবো।
আর আমরা খাই থাকি, আমরা থাকি খেলে দিলাম।
এমনিতে আপনি দুই নাইটের জন্য হলে ছয় হাজার টাকা দিতে পারবেন।
কালকের জন্য
আর আজকের জন্য শুধু তিন টাকা জন আজকের লেগে।
সাড়ে তিন
আর বেকার মানুষ তো ভাই, বেচালার বুঝেন বউ লইলে চাচ্ছিল যাকে পাঁচশো টাকা বকশিস দিয়ে গেলাম,
বুঝলাম তো ভাই,
এখানে সবাই আসেই বেকার, এখানে বিজনেসম্যান আসে কেন?
মানে বউ গার্লফ্রেন্ড নিয়ে আইছি।
আসবে নাকি এর চাকরির আইডিয়া ছাড়া আসে তো সবাই বেকারই।
আমরা তো চাকরি বাকরি নেই, বেকার সব।
একটু কনসিডার করেন না ভাই।
না ভাই ওইটাই।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম। তো আমরা এই রুমটা আজকে ফ্রাইডে, তো এই রুমটা ভাড়া নিছি প্রায় তিন হাজার টাকা দিয়া। তো এই রুমটা দেখতে সুন্দরই, উপরের ডেকোরেশনটা অনেক সুন্দর করেছে বাঁশ দিয়া, মানে সাজেক মানে বাঁশের একটা ইয়া। তো এদিকে আমাদের যে ব্যালকনি আছে, চারিদিক দিয়ে লাইট, মানে টোটালি পুরোটাই এই লাইটিং সিস্টেম। হ্যাঁ, তো এখান দিয়া এই যে আমাদের ব্যালকনি, ব্যালকনি থেকে এই যে ভিউটা দেখেন, জাস্ট একটু দেখেন যে আল্লাহ তাআলা কত সুন্দর করে এই পৃথিবীটা তৈরি করছে, দেখছেন? সাজেক আইলে এই ভিউটার লেগে মূলত সাজেক আসা আর কি, প্রত্যেকটা মানুষের এই ভিউটার লেগে সাজেক আসা। এদিক দিয়েও রুম আছে, মানে এগুলা সবগুলোই কটেজ বা রিসোর্ট। এই যে আমাদের পাশে রুম আছে, এই যে রুম। তো আমরা <clears throat> এই রুমটা তিন হাজার দিয়ে নিছি, আমরা তিনজন। যদি আপনারা চারজন আসেন বা পাঁচজন আসেন তাও এই রুমে এখানে যথেষ্ট পরিমাণ বেড আছে, যে উপরে দুই দুইটা বেড, নিচে তিনজন থাকার মতো স্পেস আছে, এদিক দিয়েও স্পেস আছে, মানে পাঁচ ছজন থাকতে পারবেন। আর এই যে এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুম এখানে একটা বেসিন আছে, যথেষ্ট পরিমাণ সুন্দরই। আর এই যে সাবান টাবান, পানি, এই যে কমেট, হাই কমেট, জাস্ট সুন্দরই, দেখতে ভালোই লাগতেছে।
সাজেকের প্রথম পর্ব এখানে সমাপ্ত করলাম। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। আর যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।